আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি লাল কচু ডাইগো নিয়েছি। এই ডাইগোটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিভাবে রান্না করব দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। চুলার উপরে আমি কচুর ডাইগোটা বসিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু লবণ দিয়ে দেব। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে একটু পানি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 থেকে 7 মিনিটের মতো ঢাকা থাকবে। 7-8 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন, কচুর ডাইগোটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কচুর মুখের কচুটা ওটাও দিয়েছি। এবার আমি পানিটা ঝরিয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, চিংড়ি মাছ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ। চিংড়ি মাছটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, ঝাল পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর ডাইগোটা দিয়ে দেবো। পানিটা ঝরিয়ে নিয়েছি। এভাবে অনবরত নাড়তে হবে, তা নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। খুব সুন্দর একটা ভাজা ভাজা সেন্ট বেরিয়ে গেছে। দেখুন, একটু কিন্তু পানি নেই, কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। কত সহজে আমি কচুর ডাইগোটা রান্না করে নিয়েছি, দেখতেই তো পেলেন।
দেখুন বন্ধুরা, কচুর ডাইগোটা কিন্তু আমার খুব সুন্দরভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেছে। দেখুন এতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে মন চাইছে। অসাধারণ হয়েছে। দেখুন, ছেলে মেয়েকে খেতে দিয়েছি, ওরা খেয়ে জানাবে কেমন হয়েছে। নাও খাও।
ও স্যালাডে তো চিংড়ি মাছ থাকে।
বন্ধুরা, দেখতেই তো পেলেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
হাফেজ।